বন্ধুরা, তোমার মোবাইলের যে কোনো অ্যাপসে প্রবেশ করার সাথে সাথে যদি বিজ্ঞাপন চলে আসে তাহলে এই ভিডিওটি তোমার জন্য। এজন্য প্রথমে মোবাইলের সেটিং অপশনে চলে যাবে। এরপর উপরে দেখো সার্চ অপশন আছে, এটার মধ্যে একবার টাচ করবে। এবার এখানে লিখবে প্রাইভেট ডিএনএস। এই যে দেখো উপরে প্রাইভেট ডিএনএস একটা অপশন চলে এসেছে, এবার এটার উপরে টাচ করবে। কারো মোবাইলে অফ, কারো মোবাইলে অটো, যে কোনো একটা সিলেক্ট করা থাকতে পারে। তোমরা অবশ্যই তিন নম্বরে private D N S provider host name এটার উপরে টাচ করবে। টাচ করার পরে এই যে নিচে লেখার একটা অপশন চলে এসেছে, এটার উপরে একবার টাচ করবে। এবার এখানে আমি ঠিক যেই কথাগুলো লিখছি তোমরাও ঠিক সেইভাবেই লিখবে। লেখাগুলো ভালো করে দেখে নাও। D N S dot AdGuard dot com লেখার পরে এই যে নিচে ডান দিকে সেভ লেখা আছে, এটার উপরে টাচ করবে। এরপর থেকে মোবাইলের যে কোনো অ্যাপসে প্রবেশ করলে আর কোনো বিজ্ঞাপন আসবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।